আবারও আগ্নেয়াস্ত্র উদ্ধার ভগবানগোলায়। বৃহস্পতিবার মুর্শিদাবাদের ভগবানগোলা থানার কাংটা পাহাড়পুর এলাকায় পুলিশি অভিযান চালিয়ে সন্দেহভাজন এক যুবককে গ্রেপ্তার করেছে ভগবানগোলা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সূত্র মারফত খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ বৃহস্পতিবার ভগবানগোলা থানার কাংটা পাহাড়পুর এলাকায় পুলিশি অভিযান চালিয়ে সন্দেহভাজন এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত ওই যুবককে তল্লাশি করে তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি পাইপগান ও গুলি। ধৃত ওই যুবকের নাম ইরফান শেখ। শুক্রবার ধৃত ওই যুবককে ভগবানগোলা থানার পুলিশ 5 দিনের পুলিশি হেফাজতে আবেদন জানিয়ে লালবাগ আদালতে পাঠায়। ইরফান শেখ কার কাছ থেকে ওই আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল, কার কাছে সে পাচার করত ও আর কারা এই কারবারের সঙ্গে যুক্ত আছে, এই সমস্ত বিষয়ে তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার police.
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।